দর্শক বন্ধুরা, ফলহারিণী কালীপুজো শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষে এমনকি বিদেশেও এই তন্ত্র আশ্রয়ী পুজো হয়েছে ফলহারিণী বিশেষ অমাবস্যায়। আমরা হাজির হয়েছিলাম বরানগরের নোয়াপাড়া ব্রহ্মময়ী কালীবাড়ি, যার প্রধান উপাসক পঞ্চায়েতি আখড়া শ্রী মহানির্বাণীর মহামণ্ডলেশ্বর স্বামী পরমাত্মানন্দজি ভৈরব মহারাজ, যিনি তন্ত্রশাস্ত্রের বিশেষ পারদর্শী এবং যার লেখা তন্ত্র তার উপরে বই ভারতসহ সারা বিশ্বের নানান বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়। তার উপস্থিতিতে এবং তার সুযোগ্য শিষ্য শ্রী প্রেমানন্দ ভৈরবের মন্ত্র উচ্চারণে আর অসংখ্য অগণিত ভক্তের উপস্থিতিতে নিষ্ঠা সহকারে যাগযজ্ঞে এই পুজো অনুষ্ঠিত হয়। মহামণ্ডলেশ্বর স্বামী পরমাত্মানন্দজি ভৈরব মহারাজ জানিয়েছেন, ফলহারিণী কালীপুজো হল একটি বিশেষ তন্ত্রাশ্রয়ী কালীপুজো, যা জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে পালিত হয়। এই পূজায় দেবী কালীর আরাধনা ফল ও জল দিয়ে করা হয়, অর্থাৎ নিরামিষ উপাচারই এই উপাসনা, তাই একে ফলহারিণী কালী পুজো বলা হয়। মূলত গৃহস্থ ব্রহ্মচারিণী মেয়েরা কুষ্ঠ, ক্লেশ, রোগ, সংসারজনিত বাধা থেকে মুক্তি ও সিদ্ধির জন্য এই ব্রত পালন করে থাকে।
দাও মা বলো কালী সদানন্দ ময়ী কালী মহাকালী মোহিনী সদানন্দ ময়ী কালী।
আদিভূতা সনাতনী শূন্যরূপা শশীধর, আদিভূতা সনাতনী শূন্যরূপা শশীধর, ব্রহ্মাণ্ড ছিল না যখন, ব্রহ্মাণ্ড ছিল না যখন, মুন্ডমালা কোথা পেলে সদানন্দ ময়ী কালী মহাকালী মনমোহিনী সদানন্দ ময়ী কালী।
এই ফলহারিণী কালী পুজোর সাথে ভক্তদের বিশেষ মঙ্গলের জন্য এবং বিভিন্ন অভিশাপ কাটানোর জন্য তন্ত্রশাস্ত্রের বহু দেবদেবীকেও এর সাথে আরাধনা করা হয়। তাই সেই সমস্ত দেবদেবীকে সন্তুষ্ট করার জন্য আলাদাভাবে আমিষ ভোগও দেয়া হয়। এই ফলহারিণী পুজোর মূল উদ্দেশ্য শুদ্ধতা, সংযম ও সিদ্ধির পথকে অনুসরণ করা। এটি তন্ত্রশাস্ত্রের অন্তর্গত পূজাবিধির একটি অংশ এবং বিশেষভাবে গৃহস্থ জীবনে কল্যাণ কামনার জন্য প্রচলিত।
জয় মা, জয় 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 জয়।
আনন্দম আনন্দম শুধু আনন্দম, আনন্দম শুধু আনন্দম, আনন্দম শুধু আনন্দম, আনন্দম শুধু আনন্দম। ভবনে মায়ের নাম, কবরে মায়ের নাম, আনন্দম শুধু আনন্দম, শুধু আনন্দম। লহরে মায়ের নাম, লহরে মায়ের নাম, আনন্দম শুধু আনন্দম। লহরে মায়ের নাম, লহরে মায়ের নাম, আনন্দম শুধু আনন্দম। আনন্দম শুধু আনন্দম, আনন্দম শুধু আনন্দম, আনন্দম শুধু আনন্দম, আনন্দম শুধু আনন্দম। জয় মা, জয় মা।
শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের জীবনেও ফলহারিণী কালীপুজো একটি গুরুত্বপূর্ণ ও গভীর তাৎপর্যপূর্ণ ঘটনা হিসেবে বিবেচিত হয়। আঠারোশো বাহাত্তর সালে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে দক্ষিণেশ্বর কালী মন্দিরে এই পুজো অনুষ্ঠিত হয় এবং এই ফলহারিণী কালী পুজোর ইতিহাস এবং আধ্যাত্মিক গুরুত্ব আমাদের সামনে তুলে ধরলেন স্বামী পরমাত্মানন্দজি মহারাজ।
আজ ফলহারিণী কালী পূজা শ্রী শ্রী ব্রহ্মময়ী সেবা ট্রাস্টের উদ্যোগে ফলহারিণী কালী পূজা যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে শ্রী শ্রী ব্রহ্মময়ী কালী মন্দিরে। ফলহারিণী মানে যিনি কর্মফল হরণ করেন। মা আমাদের সমস্ত শুভ ফল অশুভ ফল সমস্ত হরণ করে নিক। এবার কালী তোমায় খাবো। বাংলার সাধকের এই আরতি যেন সার্থক হয়, আমরা যেন মায়ের ভোগ্য হয়ে উঠতে পারি, খাদ্য হয়ে উঠতে পারি। আমাদের ভালো মন্দ যা কিছু আছে মা সব গ্রহণ করে মায়ের চরণে স্থান দিন। আজ এর চেয়ে বড় প্রার্থনা আর কি হতে পারে। জয় মা, জয় মা,
জয় মা ব্রহ্মময়ী।